হ্যালো বন্ধুরা, আমি হলাম সাতমুখীর ছেলে। আজকের আমরা আরেকটা খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমাদের খেলা হলো দুই টিমের মধ্যে হবে ককব্যাট খেলা, এবং এই ককব্যাট খেলার মধ্যে যে শেষে একজন উইনার হবে তাকে দেওয়া হবে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা বড় প্রাইজ। তো আজকের দিনের খেলা চালু হয়ে যাক। তো বন্ধুরা, আমাদের এই ককব্যাট খেলার প্রথম রাউন্ডের প্রথম খেলা মিস্টার অর্ঘ ও মিস্টার আনার। হাততালি দাও সবাই মিলে। পড়ে গেছে।
A few moments later.
তো বন্ধুরা, আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলা জিতেছে মিস্টার অর্ঘ। মিস্টার অর্ঘের জন্য একটা হাততালি হয়ে যাক। এবার আমাদের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা হলো mister Rajesh versus mister Sabir Molla. সবাই মিলে হাততালি দাও। তো আমাদের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা জিতে গেছে মিস্টার সাবির মোল্লা। হাততালি হয়ে যাক তার জন্য। এবার আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা mister Mofizul versus mister Subhajit. হাততালি দাও সবাই মিলে। বার এসেছে। আউট। তো বন্ধুরা, আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় আমাদের মিস্টার মফিজুল হেরে গিয়েছে এবং জিতে গিয়েছে মিস্টার শুভজিৎ। হাততালি দাও সবাই মিলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাঠে চলে এসেছে আমাদের প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় মিস্টার অমরজিৎ ও মিস্টার জমির আলী। তো এদের দুজনের মধ্যে দেখা যাক কে জিততে পারে।
যা আউট হয়ে গেল মিস্টার জমির আলী, আউট হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় আমাদের এই মিস্টার জমির আলী হেরে গিয়েছে এবং জিতে গিয়েছে মিস্টার অমরজিৎ। হাততালি সবাই মিলে। তো বন্ধুরা এবার হবে আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, mister Arghya versus mister Sabir Molla. হাততালি দাও সবাই। বাইরে গিয়েছে।
আমার এখানে না থাকলে তুই মার।
বাহ, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে, হাততালি দাও সবাই মিলে। Very nice. সারাদিন ধরে খেলা খেলবে কি তো পড়ে গেছে মিস্টার অর্ঘ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় আমাদের মিস্টার অর্ঘ ভাই হেরে গিয়েছে এবং জিতে গিয়েছে মিস্টার সাবির মোল্লা। হাততালি দাও সবাই মিলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় রাউন্ডের অর্থাৎ সেমিফাইনালের শেষ খেলা মিস্টার শুভজিৎ ও মিস্টার অমরজিতের মধ্যে। তো হাততালি দাও সবাই মিলে, দেখা যাক কে জিততে পারে। বাইরে চলে গিয়েছে,
চলে যাচ্ছে।
বাইরে গিয়েছে। বাহ, সুন্দর খেলা হচ্ছে।
এটা হাওয়া হতে না হাওয়া হলে খেলাটা পাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেমিফাইনালের শেষ খেলায় জিতে গেছে আমাদের মিস্টার অমরজিৎ। সবাই মিলে হাত তালি দাও। তো বন্ধুরা আমাদের এই শেষ খেলা অর্থাৎ ফাইনাল খেলায় শেষ পর্যন্ত রয়েছে আমাদের এই দুই ভাই মিস্টার সাবির মোল্লা ও মিস্টার অমরজিৎ, এবং এই দুজনের মধ্যে খেলা হবে ফাইনাল ব্যাটেল, এবং শেষ পর্যন্ত যে জিতবে সে হবে আজকের এই দিনের উইনার, এই খেলার বিজয়ী। তো দেখা যাক কে জিততে পারে আর কে নিতে পারে আমাদের এই ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সেই বড় প্রাইজটা। চালু, খুব সাবধানে খেলবে। আমাদের দুই ভাই খুব সতর্কের সাথে খেলা হচ্ছে। দাগের বাড়ি গিয়েছে, পায়ে ছেড়ে দিচ্ছে কেন তুমি? ঘরের ভিতরে ফেলতে হবে। এ বল দিছি, আমি বল দিছি।
র্যাকেট আনতে।
আউট। তো বন্ধুরা আমাদের এই ককব্যাট খেলায় আমাদের উইনার হয়েছে মিস্টার অমরজিৎ, এবং তাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এক বিশেষ আকর্ষণীয় পুরস্কার দেওয়া হলো। হাততালি দাও সবাই মিলে। তো ভাই আজকের এই ককব্যাট খেলায় তুমি উইনার হয়েছো, তোমার কেমন লাগছে?
ভালো লাগে, হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। তো বন্ধুরা আমাদের ভাই খুব আনন্দিত এবং খুব উৎফুল্ল। তো পরে বারে আরেকটা ভিডিও দেখা হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। So good bye.